যে এই ফ্যাসিলিটিটাতে অনেক মডিফিকেশন করার চেষ্টা হয়েছে। এটা আমি বলেছিলাম যে ওই যে স্পিনিং চেয়ারে মানুষকে যেভাবে বেঁধে রাখা হয়, এটা একটা শক্ত একটা স্ট্র্যাপ। আমি এই ছবিটা আমি জানি না এটা কিভাবে বর্ণনা করবো। র‍্যাব 1 TFI এর একটা সিঁড়ির নিচে এই এখানে 5, 6টা 7টা হবে ম্যাক্সিমাম, একেবারে সিঁড়ির নিচে এই সেলগুলা খুঁজে পাওয়া গেছে এবং সেটাও খুব অ্যাক্সিডেন্টালি। সেটা হলো যে যখন তদন্তকারীরা যখন সেখানে যান, তারা একটা ওয়ালে ইটের যে প্যাটার্ন সেটা দেখে তাদের মনে সন্দেহ জাগে যে এখানে এই একটা ওয়ালের একটা অংশের ইটের সাথে অন্য অংশের ইটের কোনো মিল নেই, এই জন্য তারা এই জায়গাটা ভাঙে। এখানে যে কোনো সেল থাকতে পারে এটা মানে কারো পক্ষে বোঝার কোনো উপায় নেই। এবং এইখানে এক একটা সেল আমি নিজে আমার পা দিয়ে মেপে দেখেছি, 3 এর বেশি হবে না, একেবারে ছোট জায়গা, একেবারে ছোট জায়গা। এইখানে মানুষকে রাখা হতো, কাকে রাখা হতো, কতদিন ধরে রাখা হতো আমাদের কোনো আইডিয়া নাই। কারণ এখান থেকে বের হয়ে কেউ কোনো কারোর সাথে কখনো কথা বলেন। এখনো এটা তদন্তাধীন আছে, বাট এই জায়গাটা হলো একেবারেই ছোট। আমরা দুই এক জায়গায় শুনেছি কেউ বলেছেন যে এমন একটা ভয়ঙ্কর জায়গা আছে বাংলাদেশে যেখানে শুয়ার বা বসার জায়গা থাকে না, সারাক্ষণ দাঁড়িয়ে থাকতে হয় মাসের পর মাস। এটাই কি সেই সেল কিনা আমরা নিশ্চিত না। আপনারা সবাই নাহিদ ইসলামকে চিনেন এবং নাহিদ ইসলাম যখন জুলাই মাসে না, জুলাই মাসে যখন আটক হন তখন আমরাই প্রথম রিপোর্ট করেছিলাম যে তাকে রাতের বেলা তুলে নিয়ে গিয়েছে। ওনাকে এই আয়নাঘরেই সরাসরি নিয়ে যাওয়া হয় এবং উনি এখানে ইনফ্যাক্ট আমার সাথেই কথা বলছেন, উনি উপরে দেখাচ্ছেন যে ওইখানে একটা লাইটের বাল্ব, মানে বাল্ব হোল্ডার ছিল, সেই বাল্ব হোল্ডারে এখন আর লাইট নেই, ওরা সবকিছু চেঞ্জ করেছে। আপনারা দেখছেন যে পিছনে পিঙ্ক কালার করা। আমরা আগে আমাদের আয়নাঘরে বন্দী প্রতিবেদনে আমরা বারবার বলেছি যে দেয়ালের মধ্যে অনেকে লিখে রাখতেন, এই লেখাগুলো এখন আর নাই, এটা মডিফাই করা হচ্ছে এবং একেবারে নতুন করে কালার করা হচ্ছে। এই আলিয়া এবং এখানে তার মায়ের ছবি, এটা হলো র‍্যাব 2 CPC 3, আর এটাও র‍্যাব 2 CPC 3। এটা একটা বাথরুমের একটা দরজা যেখান দিয়ে দেখা যেত যে ভিতরে বন্দিরা কি করছে। এটাই শেষ। হ্যাঁ, thank you.
আমি যেটা প্রথমে বলছিলাম যে আমাদের আজকে আমার
ভাই, ভাই, লাইভ চলতেছে।
তো তুলি যে কারণে আজকে আমাকে আসলে প্রথমে আমন্ত্রণ জানিয়েছিলেন, আমি এখন সেই এজেন্ডা আইটেমে যাই। সেটা হলো যে আমরা জানি যে গতকালকে জাতিসংঘের মানবাধিকার সংস্থা থেকে তাদের ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্টটা প্রকাশ করা হয়েছে এবং আমরা এটার ব্যাপারে আমরা কি মনে করি সিভিল সোসাইটি অর্গানাইজেশন হিসাবে বা যারা বাংলাদেশে মানবাধিকার এর সমস্যা নিয়ে আমরা যারা কথা বলছি তারা আমরা আসলে কি দাবি করছি, হ্যাঁ, বা আমরা আসলে কি দাবি করতে পারি বা আমাদের পরবর্তী স্ট্র্যাটেজিটা কি হতে পারে।
ভাই, একটু সাইডে যান।
তো প্রথম কথা শেষ হয়েছে আপনাদের? তো প্রথমেই হলো যে আমরা জাতিসংঘের এই রিপোর্টটাকে আমরা স্বাগত জানাই। জাতিসংঘের এই তদন্ত কমিশনের ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের রিপোর্টটাকে আমরা স্বাগত জানাই এবং তারা যেটা বলছে, যেটা আনফরচুনেটলি বাংলাদেশের বেশিরভাগ পত্রপত্রিকায় এটাকে হাইলাইট করা হয় নাই, তারা বলতেছে যে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সময় বাংলাদেশে যেভাবে গণ অভ্যুত্থানকারী বা আন্দোলনকারীদেরকে বা প্রোটেস্টারদের উপর যে আক্রমণ হয়েছে, সংঘবদ্ধভাবে আক্রমণ হয়েছে, এটাতে জাতিসংঘের বিশ্বাস করার যথেষ্ট কারণ আছে যে তারা এখানে বাংলাদেশে ক্রাইমস এগেইনস্ট হিউম্যানিটি হয়েছে। এবং ক্রাইমস এগেইনস্ট হিউম্যানিটি বা মানবতা বিরোধী অপরাধ, এটা কিন্তু খুবই শক্ত একটা আইনি একটা ক্যাটাগরি। সেক্ষেত্রে জাতিসংঘের কথা হলো যে তারা আরো এই যে এখানে ক্রাইমস এগেইনস্ট হিউম্যানিটি হয়েছে এটা কনফার্ম করার জন্য আরো তদন্ত প্রয়োজন।
এবং যদি এখানে এই ডিটারমিনেশনটা জাতিসংঘের পক্ষ থেকে আসে যে বাংলাদেশে শেখ হাসিনা সরকারের আমলে, বিগত সরকারের আমলে ক্রাইমস এগেইনস্ট হিউম্যানিটি হয়েছে, তাহলে এটা শুধুমাত্র বাংলাদেশের বিষয় আর থাকবে না, এটা বিশ্বের প্রতিটা রাষ্ট্রের দায়িত্ব হয়ে যাবে যে বাংলাদেশে এই ঘটনার সাথে যারা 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 জড়িত ছিল তাদের প্রত্যেককে প্রসিকিউট করা, দরকার হলে নিজের দেশে করা বা বাংলাদেশের কাছে হস্তান্তর করা, সেটা পরের বিষয়। কিন্তু আমরা মনে করি যে বাংলাদেশের মানবাধিকার কর্মীদের জন্য এবং বিশেষ করে ভিকটিম ফ্যামিলিগুলোর জন্য, সার্ভাইভারদের জন্য, ভিকটিমদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ যে জাতিসংঘকে তার যে ফ্যাক্ট ফাইন্ডিং মিশন সেটা এক্সটেন্ড করতে বলা হোক। এটা বাংলাদেশ সরকার থেকে বলতে পারে যে 3 বছর হচ্ছে না? হ্যাঁ, আমরা চাই যে বাংলাদেশ সরকার এই ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের যে ডিউরেশনটা আছে সেটাকে তদন্তে যা সহযোগিতা প্রয়োজন সেটা প্রদান করুক। এখানে একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস হলো যে এই প্রথমবারের মতো কিন্তু আমরা বাংলাদেশে জুলাই আগস্ট মাসে যা যা হয়েছে তার একটা খুব কম্প্রিহেন্সিভ একটা ওভারভিউ আমরা পেয়েছি এবং এই প্রথমবারের মতো একেবারে সিস্টেম্যাটিক্যালি প্রতিটা জায়গায়, প্রতিটা টপিককে, প্রতিটা বাহিনীকে ধরে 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 জাতিসংঘ বলেছে যে এইখানে এই ভায়োলেশনসগুলো হয়েছে। আমরা এই ধরনের ডিটেইল রিপোর্টিং এবং ডিটেইল ইনভেস্টিগেশন চাই। এখন আরেকটা কথা হবে যে বাংলাদেশের নিজেদের যে ডোমেস্টিক সিস্টেম যেটা আছে সেখানে এই ক্যাপাসিটিটা আছে কিনা। আমি মনে করি যে বাংলাদেশের যারা ইনভেস্টিগেটর আছেন তাদের সদিচ্ছার কোনোই অভাব নেই। আপনারা একটু আগে যে ছবিগুলো আমি দেখালাম, যারা বাংলাদেশে যে প্রসিকিউটররা বলেন বা ইনভেস্টিগেটররা বলেন বা গুম কমিশন বলেন, তাদের সদিচ্ছার বিন্দুমাত্র অভাব থাকলে এই যে গোপন সেলগুলো আমি ছবি আপনাদেরকে দেখালাম সেটা তাদের পক্ষে বের করা সম্ভব হতো। কিন্তু আমাদের ক্যাপাসিটির গুরুতর একটা ঘাটতি আমি মনে করি, এবং আমরা যারা বিশেষ করে গতকাল যারা গিয়েছিলাম তাদের মধ্যে এই একটা অনুধাবন আমরা করেছি যে আমাদের ক্যাপাসিটির ঘাটতি আছে। সেটা হলো যে ফরেন্সিক আর্কিটেকচার নিয়ে আমাদের কোনো স্পেশালিস্ট নেই, ফরেন্সিক প্যাথোলজিস্ট নেই, এই ধরনের যে স্পেশালাইজড এক্সপার্টিস সেটা বাংলাদেশে নাই। তো এই জন্য এখন আমাদেরকে আসলে আন্তর্জাতিক বিশ্বের কাছ থেকে একটা অ্যাসিস্ট্যান্স আমার মনে হয় যে আমরা চাইতেই পারি। যে ধরেন একটা কথা আছে যে বাংলাদেশে মানুষকে গুম করার পরে তাকে মেরে তার লাশটা কোথাও কোনো একটা নদীতে ফেলে দেওয়া হয়েছে, ওই জায়গাটা এক্সকেভেশনটা কিভাবে হবে? আমাদের দেশে তো এই এক্সপার্টিসটা নাই। এটার জন্য আমাদেরকে হয়তো আর্জেন্টিনাতে যেতে হবে, যেখানে এই ধরনের কাজের অভিজ্ঞতা আছে তাদের।
তো এই জায়গাটায় জাতিসংঘ আমাদের সহায়ক শক্তি হিসেবে কাজ করতে হবে। এবং সবচেয়ে বড় কথা হলো জাতিসংঘ কিন্তু আমাদেরই, মানে আমার আপনার ট্যাক্সের টাকার একটা অংশ হলেও জাতিসংঘের যে মেম্বারশিপ ফি সেটা দিতে যায় সেই বাজেটে যায়। তো জাতিসংঘ কোনো ফরেন অর্গানাইজেশন না, জাতিসংঘ আমাদের অর্গানাইজেশন। তো এই জন্য আমরা মনে করি যে এখানে জাতিসংঘকে বাংলাদেশ সরকারের পক্ষ থেকেই বলা হোক যে আপনারা আমাদেরকে এই সহযোগিতা করেন। আর আরেকটা পয়েন্ট হলো যে বাংলাদেশের প্রচুর মানবাধিকার লঙ্ঘনকারী যারা আছে, আমি নাম বলছি না, আপনারা সবাই জানেন, অনেকেই এখানে গুমের সাথে জড়িত ছিল, হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল এবং তারা আবার এগুলোর মাধ্যমে অনেক দুর্নীতি করেছে, অনেক টাকা বাংলাদেশ থেকে লুট করে পাচার করে নিয়ে গেছে। এই টাকাগুলো ফেরত আনার জন্য বাংলাদেশের জাতিসংঘের একটা সহায়তা প্রয়োজন হবে এবং সেই জন্য আমি মনে করি যে এই জায়গাটায় সরকার কাজ করতে পারে। আর যেটা আমি বললাম, এর পরবর্তী স্টেপগুলো কি হতে পারে সেটা ডেফিনেটলি আমাদের মানবাধিকার সংগঠনগুলো সবার একসাথে বসতে হবে এবং আমাদের নিজেদের মধ্যে কথা বলতে হবে। কিন্তু আমি যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে করি সেটা হলো যে পাবলিকের কাছ থেকে একটা দাবি আসতে হবে। এই মুহূর্তে আপনারা কি মনে করেন, যে আপনারা যদি মনে করেন যে হ্যাঁ আপনাদের স্বজনদের ফিরে পাওয়ার জন্য সরকার থেকে জাতিসংঘের সহায়তা চাওয়া হোক, এক্সপার্টদের জন্য জাতিসংঘের সহযোগিতা চাওয়া হোক, তাহলে আমার মনে হয় যে মোহাম্মদ ইউনূসের সরকার সেটা মেনে নেবেন এবং এই বিষয়ে তারা সঠিক পদক্ষেপটা নেবেন। তো আমি আসলে এই কোয়েশ্চেন অ্যান্ড আনসার সেশন বা কমেন্ট সেকশন একটা থাকবে, আপনারা কেউ যদি কিছু বলতে চান আমি সেটাও শুনতে চাই। আমার আসলে আর বেশি কিছু বলার নেই। আমি এখন কমেন্টের জন্য রেজাকে আমি হ্যান্ড ওভার করব।
আমাদের বাস্তবতা রিভলভিং চেয়ারের মতন অবস্থা। ধন্যবাদ আপনাদের সকলকে যারা সময় মতন আসছেন। আমরা একটু দেরিতে শুরু করছি। আমি রেজা রহমান লেনিন, গবেষণা করি, মানবাধিকার নিয়ে কাজ করি। কয়েকটা বিষয় আসলে আমাকে বলতে হবে, যে বিষয়গুলো আসলে আমাদের মনে হয় একটু আলাপ আলোচনা করা দরকার। আমি এই জাতিসংঘ কর্তৃক তদন্ত প্রতিবেদন যেটা গতকালকে জনসম্মুখে এসেছে, জনপরিসরে এসেছে, সেই বিষয়েও কিছু কাজ টাজ করবার সুযোগ হয়েছে নানান প্রক্রিয়ায়। তো সেই জায়গা থেকে প্রতিবেদনটা যেভাবে এসেছে তার একটা সিনপসিস অলরেডি আপনারা জানেন, এবং সাংবাদিক বন্ধুরা যে এমবার্গো ছিল যে আপনারা গতকাল দুপুর 2:30-এর আগে কিছু প্রকাশ করতে পারবেন না, সেটা ভেঙেই অনেকে সকাল সকাল প্রকাশ করেছে। তো সেটা একরকমের মোরাল এথিক্যাল ভায়োলেশন হয়েছে বলে আমি মনে করি। তো তারপরেও আমি মনে হয় কয়েকটা কথা বলা দরকার। খুব আইডেন্টিক্যালি তারা সেই জায়গাগুলো পরিষ্কার করেই বলেছেন। এক নাম্বার বিষয়টা হলো তাদের methodology of this research or investigation, সেই মেথোডোলজিটা খুব পরিষ্কার। তারা প্রায় 230 জন ইন্টারভিউর সাথে কথা বলেছেন, 36 জন রাজনৈতিক কর্মী এবং একই সাথে বিভিন্ন বাহিনীতে কর্মরত ব্যক্তিবর্গের সাথে কথা বলেছেন। এবং এখানে বলে রাখা ভালো, বাংলাদেশে যেই সকল বাহিনীগুলো এই মানবতা বিরোধী অপরাধ, গুম, খুন, হত্যার, নির্যাতন, নিপীড়নের সাথে যুক্ত, তাদের মাঝে বাংলাদেশ সেনাবাহিনী, যাকে নিয়ে আমরা অনেকেই গর্ব করি, আমাদের নাগরিকরাও অনেকে গর্ব করতেন বা করেন, তারা কিন্তু এই তদন্ত কমিটি যেটা ফ্যাক্ট ফাইন্ডিং কমিশন বলছে, তাদের অনুরোধে সাড়া দেয় নাই। তার মানে বোঝা যাচ্ছে বাংলাদেশ সরকার আমন্ত্রণ জানাতে পারেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আমন্ত্রণ জানাতে পারেন এবং বাংলাদেশের রাষ্ট্রের মাঝে থেকে অপরাপর রাষ্ট্র দ্বারা গঠিত আন্তর্জাতিক সংগঠনের বাংলাদেশ সেনাবাহিনীর উপরে এখন পর্যন্ত দখল নাই। এটা পরিষ্কারভাবে মাথায় রাখা দরকার। দ্বিতীয় বিষয়টা হলো যে তারা বিভিন্ন সেকেন্ডারি সোর্সের থেকে দেখেছেন 11,000 উপরে লোক মানুষ আহত হয়েছে এবং প্রায় 1400 লোককে নির্মমভাবে হত্যা করা হয়েছে, নির্যাতন করে হত্যা করা হয়েছে। এই হত্যা করার সাথে যারা যুক্ত ছিলেন সেই সংগঠনগুলো পার্টিকুলারলি কারা কারা, কোন কোন সংগঠন কেমন ভাবে কেমন করে এই হত্যাকাণ্ডকে প্রশ্রয় দিয়েছেন এবং একই সাথে এই হত্যাকাণ্ড সংগঠিত করেছেন, তাদের সেই সংগঠনগুলোর নামগুলো বলেছে। এই নামগুলো আপনাদের সকলের কাছে পরিচিত। আমাদের বন্ধুরা যারা আপনারা প্রতিনিয়ত আপনাদের স্বজনকে খুঁজে বেড়াচ্ছেন, 155 জনের মতন এখনো তাদের পরিবারের প্রিয়জন বাড়ি ফেরেন নাই। মূলত যারা 2024 সালের 1 অগস্টের আগে যারা ভিকটিম তাদের কথা আমি বলছি, 155 জন, তারা এই সকল সংগঠনগুলোকে চেনেন হাসিনার প্ররোচনায় এবং একই সাথে আপনাদের বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনের প্ররোচনায় আপনারা তাদের কাছে কান্নাকাটি করতে গেছেন, তারা অনেকের কাছে দুঃখ প্রকাশ করেছেন এবং অনেকের কাছে যে দিনের পর দিন বসে থাকতে হয়েছে বা বাধ্য করেছে আপনাদেরকে বসে থাকতে। তো সেই সংগঠনগুলোর ভিতরে অবভিয়াসলি ডিজিএফআই এর নাম আসছে, যে ডিজিএফআই আসলে সামরিক গোয়েন্দা সংস্থা বলে পরিচিত এবং তার কোনো আইনগত কোনো ভিত্তি এখন পর্যন্ত আমরা আইনের ছাত্র যারা বা শিক্ষার্থী আছেন তারা এখনো পাই নাই। দ্বিতীয়ত, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের কথা বলা হয়েছে। র্যাব, যার একটা আন্তর্জাতিক স্যাংশন আছে, যার কিছু কর্মকর্তারা স্যাংশন নিয়ে অন্য অন্য রাষ্ট্রে এখন অবস্থান করছেন, পালিয়ে আছে। বাংলাদেশের যে কাউন্টার টেররিজম ইউনিট যেটা ছিল, যেই সেলটাতে টিএফআই সেলে আপনারা যারা অনেকে